রাজ্যসভা নির্বাচনে দ্বিতীয়বার দল টিকিট না দেওয়ায় গোঁসা হয়েছিল শান্তনু সেনের। বহরমপুর কেন্দ্রের প্রার্থী নিয়ে ক্ষোভ উগরে দিয়েছিলেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। লোকসভা ভোটের মুখে তৃণমূলের সেই তালিকা দীর্ঘ হল। এবার দলের বিরুদ্ধে কার্যত অভিমানের সুর শোনা গেল উত্তর মালদার প্রাক্তন সাংসদ মৌসম নূরের। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে উত্তর মালদা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থীর কাছে হেরে গিয়েছিলেন মৌসম। এবার তাকে প্রার্থী করেনি তৃণমূল কংগ্রেস। টিকিট দেওয়া হয়েছে আইপিএস প্রসূন বন্দ্যোপাধ্যায়কে। বিজেপিকে হারাতে প্রয়োজনীয় প্রস্তুতি নেওয়া সত্ত্বেও প্রার্থী না করায় হতাশ তিনি। তবে দলের হয়ে প্রচারে নামবেন বলে দিয়েছেন বার্তা।
বিশেষ করে এবার আমার খুব ধারণাও ছিল যে আমি টিকিট পেলে জিতবো এবং একটা এক্সপেকটেশনও তৈরি হয়েছিল বিজেপিকে হারানোর জন্য। যাই হোক, আমাদের নেত্রী এবং দল সিদ্ধান্ত নিয়েছে যে এখানে প্রসূন ব্যানার্জি প্রার্থী হবেন এবং সেই ডিসিশনকে দলের একজন সৈনিক হিসেবে আমি welcome জানাই। নিজের এক্সপেকটেশন থাকলেও দল যেটা ঠিক মনে করেছে সেটাকেই মেনেছি এবং সেটাকে মেনেই চলবো। আমি অসুস্থ ছিলাম কিছুদিন, ভাইরাল ছিল আমার, ফিভার হয়েছিল এবং প্রচণ্ড উইকনেস ছিল বডিতে, সেই কারণে আমি Kolkata য় ছিলাম এবং দিল্লিতেও আমার একটা কাজ ছিল বলে দিল্লি যেতে হয়েছিল, লাস্ট দুদিন আগে গেছিলাম। এখন আমি মালদায় ফিরে এসেছি। আমাদের প্রার্থীদের জন্যে, দলের জন্য অবশ্যই নামবো।
একটা সময় মালদা গনি খানের গড় হিসেবেই পরিচিত ছিল, কিন্তু গত বছর লোকসভা নির্বাচনে উত্তর মালদায় সেই মিথ ভেঙে যায়। এবার সেই আসনটিকে পাখির চোখ করছে তৃণমূল। প্রাক্তন সাংসদের ক্ষোভের আবহে শাসক দলের সেই লক্ষ্যমাত্রা পূরণ হয় কিনা সেটাই দেখার। News time.